আমরা ইউজ মোটামুটি কোর কম্পোনেন্টস যতগুলাই আছে সবগুলাই আমাদের কাছে পাবেন। Motherboard, processor, RAM, S S D, যে কোনো কম্পোনেন্টের ক্ষেত্রে buy, sell and exchange policy রাখতেছি। Minimum thirty days warranty policy, যে এর মধ্যে আপনি চাইলে সাথে সাথে কোনো question, without any question asked আমরা এটা রিপ্লেস করে দিব অথবা হচ্ছে আমরা কমপ্লিটলি রিফান্ড করে দিব। এরকম পলিসি আমার মনে হয় না বাংলাদেশে আগে পরে কোথাও ছিল বা এখনো আছে। কেউ যদি কোনো প্রোডাক্ট আর আপগ্রেড করতে চায়, প্রিভিয়াস যে প্রোডাক্টটা ছিল সেটা market value ten to twenty percent depreciation আমাদের কাছে সেল করতে পারবে এবং সেটার যে ভ্যালুটা আসে সে ভ্যালুর সাথে অ্যাড করে অথবা ইকুয়াল ভ্যালুর অন্য কোনো প্রোডাক্ট চাইলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, নো ওয়ারিজ অন that. যেহেতু ইউজড ওই পরিমাণে আমরা পাই না যেগুলো আন্ডার ওয়ারেন্টি অথবা ওইরকম কোয়ালিটি আমি এনশিওর করতে পারতেছি, এই জন্য ইউজড নিউ দুইটাই আমাদের কাছে থাকে। আমাদের কাছে আসলে যে কোনো সময় ইউজড হোক নিউ হোক কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করতে পারবে এবং চাইলে মানে মিস ম্যাচ করে আর কি হচ্ছে কিছু ইউজ কম্পোনেন্ট কিছু brand new component mix match করে আপনারা নিতে পারবে। আমাদের সবচেয়ে বেশি সেল হয় জিপিইউ, মান্থলি রাফলি অ্যারাউন্ড একদম বেয়ার মিনিমাম হলেও হান্ড্রেড পিসের জিপিইউ আমাদের পার মান্থ সেল হয় ইউজড। এই জিপিইউ গুলা প্রপারলি চেক করা এবং এটা কি কি প্রবলেম হতে পারে, এটা কাস্টমার পর্যন্ত আমার দেওয়া উচিত হবে কি উচিত হবে না, এই জিনিসগুলা ডিসাইড করার ব্যাপারে আমরা মানে কিছু এসওপি মেনটেন করি। সোফার আমাদের ওরকম কোনো কমপ্লেন্টস নাই। In business since two thousand seventeen R it's two thousand twenty five right now, so it's a long duration. যদি আমাদের ওরকম বাজেই ই হইতো তাহলে হচ্ছে আমাদের কাছে কাস্টমার আসতো না, এত রিচ ছিল না, কাস্টমার পর্যন্ত কিভাবে রিচ করা লাগে এসব নিয়ে ধারণা ছিল না। মেইন স্ট্রিম মার্কেট যেরকম, মানে একটা কাস্টমার একটা প্রোডাক্ট দরকার, সে হাঁটতেছে যে এ দোকানে দেখলো এখানে নাই, আরেকটা দোকান দেখলো এখানে আছে, নিয়ে নিল। মানে আমাদের সিস্টেমটা কমপ্লিটলি ছিল ডিফারেন্ট। মার্কেট প্লেসে আমাদের প্রোডাক্ট গুলো লিস্টেড থাকতো বা ওয়েবসাইটে আমাদের প্রোডাক্ট গুলো লিস্টেড থাকতো, সেখান থেকে মানুষ দেখে তারপর হচ্ছে আমাদের অফিসটা এসে সেখানে চেক করে প্রোডাক্ট গুলো নিতে পারতো। এবং এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি এবং আমাদের মেইন ফোকাসটা এখনো ডিরেক্ট কনজিউমার। আমাদের হচ্ছে মার্কেটে গিয়ে কস্ট বাড়ায় তারপরে হচ্ছে কাস্টমার উপর সেই কস্টটা ইনক্লুড না করে আমরা হচ্ছে প্রাইসটা যত মিনিমাল রাখা যায়, সার্ভিসটা যত এক্সপ্যান্ড করা যায়, ওইভাবেই বেসিক্যালি আমাদের কাউন্টেশন। আমরা সুন্দরবনের থ্রুতেই আর কি কুরিয়ার গুলো করে থাকি। নর্মালি যে কোনো একটা প্রোডাক্ট আপনি পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার আগে আমরা হচ্ছে কাস্টমারের সাথে ভিডিও কলে, ওয়ান টু ওয়ান ভিডিও কলে যে প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি সেটা আমরা দেখায়, টেস্ট রান করে, সিরিয়াল নাম্বারটা ইনশিওর করে, ইনভয়েস করে কাস্টমারকে পাঠাই। ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স রিসিভ করা হয় আমাদের যে কোনো কুরিয়ারের ক্ষেত্রে এবং কুরিয়ারটা করা হলে বাকি যে টাকাটা আছে সেখানে সে প্রোডাক্টটা খুলে দেখে বুঝে তারপর পেমেন্ট করে তারপর হচ্ছে সে প্রোডাক্টটা নিতে পারে। সো কুরিয়ারে normally twenty four to forty eight আওয়ার্সের মধ্যে প্রোডাক্ট পৌঁছে যায়। এই নাম্বারগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপে যে কোনো সময় যোগাযোগ করা যায়। নর্মালি আমরা যেটা সাজেস্ট করি সকাল এগারোটা থেকে রাতের আটটার মধ্যে নক দেওয়ার জন্য, কারণ এরপর আমরা বাসায় থাকি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। পেজে নক দিলে আমাদের সবচেয়ে বেশি তাড়াতাড়ি রেসপন্সটা পাবেন। কোয়ালিটি জিনিসটা ইনশিওর করতে গেলে আমাদের কিছু পার্টস তো থাকাই লাগে। যেমন আমার কাছে লোয়েস্ট এন্ড টেন থার্টি থেকে শুরু করে হাইয়েস্ট এখন পর্যন্ত ফোরটি এইটি সুপার কিছুদিন আগে ফোরটি নাইনটিও ছিল। সো আমাদের কন্টিনিউয়াসলি একদম লো এন্ড থেকে হাই এন্ড পর্যন্ত সব কার্ডের স্টকই রিপ্লেনিশ হতে থাকে। তো আমাদের কাছে স্টক যদি কোনো কারণে কোনো একটা পার্টিকুলার মডেল আপনার প্রয়োজন থাকে, সেটা যদি নাও থাকে, আমাদেরকে within like seven to fourteen days time দিলে আমাদের কাছে ওটা রিস্টক হয়ে যায়। আমরা ফিফটি নাইনটি পর্যন্ত টিল ডেট আমরা সেল করেছি এবং এর থেকে দামি কার্ডও সেল করেছি, বাট সেগুলো not for consumer market, editors বা হচ্ছে হাই এন্ড যারা ডেটা রিলেটেড কাজ করে তাদের জন্য আলাদা করে কাস্টম অর্ডারে কার্ড এনে দেওয়া হয়েছে। Only thing I can say যে ভাইয়া, মানে আপনারা যারাই আমাদের কাছে আসেন, আমি ইনশাল্লাহ আপনাদের নিরাশ করবো না।